জয় বাবা চন্দনেশ্বর। বন্ধুরা, বাবা চন্দনেশ্বরের চন্দন যাত্রা শুরু হয়ে গেছে। হাকান পুকুর, এটা হাকান পুকুরে অনেকে স্নান করে, অনেকে হাত পা ধুয়ে এখান থেকে কিন্তু চন্দন যাত্রা, অর্থাৎ একে অপরকে চন্দন মালা পরিয়ে বাবা চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়া হবে। আর আজকে চড়ক যাত্রা মানে শেষ যাত্রা। চলো চন্দনেশ্বর মন্দিরে কেমন চন্দন যাত্রা চলছে, পাট যাত্রা চলছে, চলো এই ভিডিওটাতে দেখেছি। এটা বাবা চন্দনেশ্বর মন্দিরের হাকান পুকুর। পাট যাত্রার দিন, চড়ক মেলার দিন, এখানে কিন্তু অনেকে স্নান করে আর হাত পা ধুয়ে নেয়। আর এখানে কিন্তু একে অপরকে মালা চন্দন পরিয়ে চন্দন যাত্রা শুরু হয়। আর এখান থেকে একেবারে পায়ে হেঁটে বাবা চন্দনেশ্বর মন্দির চারদিকে প্রদক্ষিণ করা হবে। আজকে পাট যাত্রা রয়েছে, চন্দন যাত্রা, অর্থাৎ মালা চন্দন পরিয়ে একে অপরকে যাত্রা শুরু হবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ ভক্তরা, যারা কদিন ধরে উপোস থেকে বাবার কাছে পৌঁছে দিয়েছেন, তারা একে অপরকে মালা চন্দন দিয়ে গায়ে কাটা পরে এইভাবে যাত্রা শুরু হচ্ছে। একেবারে সরাসরি তোমাদেরকে হাকান পুকুর থেকে দিয়ে দিচ্ছি। দেখো বহু ভক্তরা গায়ে এভাবে কাঁটা পরে বাবা চন্দনেশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা আস্থা জ্ঞাপন করে। পুকুরের চারদিকে চন্দন যাত্রার জন্য হাকান পুকুরে স্নান করে পা হাত ধুয়ে চন্দন যাত্রা চলছে। আর এখানে মূল যারা বইতে দেয় এখানে, অর্থাৎ পাঁচ ভক্তা, দেউলিয়া এবং মূল যে ভক্তের গ্রুপ থাকে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তোমাদেরকে দেখে দিচ্ছি, এই যে পাট ভক্তা অনেক রয়েছে, এই যে অনেকেই ওনাদেরকে মালা চন্দন করাচ্ছেন, নমস্কার করছেন। বাবা চন্দনেশ্বর মন্দিরের এনারাই হচ্ছে মূল ভক্তা। এই যে ইনি পাট ভক্তা দেউলিয়া, পায়ে চন্দন লাগিয়ে মালা পরিয়ে সবাই কিন্তু প্রণাম করছেন। একেবারে এখানে চন্দন যাত্রার জন্য স্নান করা চলছে। আর এখানে মূল ভক্ত যারা, এনারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে কিন্তু কামিনী ঘাট সেগুলো নিয়ে যাওয়া হবে। একেবারে চন্দন যাত্রা চলছে, তোমাদেরকে সরাসরি দিয়ে দিচ্ছি মালা চন্দন পরিয়ে। এখান থেকে চন্দন যাত্রা শুরু হবে। আর এখানে পুরোহিত গণেরাও রয়েছেন, এখানে পুজো করে হাকান পুকুরে তারপরে কিন্তু যাত্রা শুরু হবে। এখানে একেবারে চন্দন যাত্রা চলছে, একে অপরকে মালা চন্দন পরানো হচ্ছে। আর পুরো একেবারে চন্দনেশ্বর মন্দির এখান থেকে যাওয়া হবে, গোটা রাস্তাটাই কিন্তু মালা চন্দন করাতে করাতে যাওয়া হবে। এখানে এই যে দেবদাসগুলোকে কেমন মালা চন্দন দিয়ে পরিয়ে দেওয়া হয়েছে।
লক্ষ লক্ষ ভক্তরা এখানে পৌঁছে দেয়। উড়িষ্যার দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে এই পাটযাত্রা, চন্দনেশ্বরের পাটযাত্রা। আজকে পাটযাত্রা চলছে, চন্দন যাত্রা চলছে, একেবারে গম গম করছে গোটা চন্দনেশ্বর, গোটা বাবা চন্দনেশ্বর মন্দিরটা একেবারে জমিয়ে ভিড় চলছে। কাঁটা কিভাবে মারা হচ্ছে দেখো, অসংখ্য সংখ্যায় কাঁটা গায়ে মারা হচ্ছে। দেখো কিভাবে কাঁটা মারা হচ্ছে, এই যে অসংখ্য কাঁটা গায়ে মারা হচ্ছে। দেখো অনেকেই মারছেন এখানে। বাবা চন্দনেশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, আস্থা, শ্রদ্ধা, লক্ষ লক্ষ কাঁটা গায়ে মেরে যাচ্ছে। দেখো কাঁটাগুলো কিরকম রেডি করা হয়েছে দেখো, কত সংখ্যায় কাঁটা মারা হয়েছে দেখো গায়ে। অনেকেই সাহায্য সহযোগিতা করছে কাঁটাগুলো মারার জন্য, কারণ একার পক্ষে সম্ভব নয়। হাজার হাজার সংখ্যায় কাঁটা গায়ে মারা হয়। এই দেখো কীভাবে কাঁটা মারা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অসংখ্য সংখ্যায় কাঁটা গায়ে মারা হচ্ছে।
कृपाकटाक्षधोरणि निरुद्ध दुर्धरापमेतु वस्तुनि। स्फुरत्फणामणिप्रभा मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि। शेखर प्रसूनधूलिधोरणि विदोसराङ्घ्रिपीठभूराजमालया निबद्धचाटचूटकः